সেই কোরবানি এত ঐতিহাসিক কোরবানি যার কথা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন। সূরা সাফাতের একশো দুই নম্বর আয়াতে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। যখন তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতার ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কাজ করার মতো বয়সে পৌঁছেছেন, বাবাকে সহযোগিতা করবেন, বাবার খেদমত করবেন, এমন বয়সে যখন সন্তান উপনীত হলেন তখন তিনি তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নি আসবাহুকা, আমি তোমাকে জবাই করে দিচ্ছি। দেখুন পিতা পুত্রের কথা, স্বাভাবিকভাবে আমরা কি আমাদের সন্তানদের সাথে এমন কথা আলাপ করার কোনো সুযোগ আছে? কখনো সুযোগ নেই। আমাদের পারিবারিক পরিবেশ আর নবীর পরিবারের পরিবেশ পার্থক্য আছে কিনা? নবীর সন্তান দেখুন বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি, আন্নি আসবাহুকা, একেবারে স্পষ্ট শব্দ, আমি তোমাকে জবাই করে দিচ্ছি। নবীর স্বপ্ন সন্তান জানে আমার বাবা নিজ ইচ্ছায় বা প্রবৃত্তিতে স্বপ্ন দেখেন না, নবীর জীবনে যা ঘটে সবগুলো কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। সন্তানের আকীদা আগে থেকেই তিনি ক্লিয়ার করে দিয়েছেন, ছোটবেলা থেকেই স্পষ্ট করে দিয়েছেন যে আমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার ইচ্ছাই চলে না, কার ইচ্ছাই চলে? আল্লাহর ইচ্ছাই চলে। সাথে সাথে ওই সন্তানকে তিনি বললেন, ফানজুর মাযা তারা, আয় আমার সন্তান, তোমার রায় কি, তোমার অভিমত কি, তোমার মন্তব্য কি? আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করে দিচ্ছি। সাথে সাথে সন্তান বলল, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই সন্তান কত আদবওয়ালা সন্তান, বলছেন আব্বু যা হুকুম হয়েছে তা করে ফেলুন, যা হুকুম হয়েছে তা করে ফেলুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ যদি চায় আপনার এই সন্তান পালিয়ে যাবে না, আপনি তাদেরকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। প্যারা হাজরিন, অনেক ব্যবস্থাপনা, আপনারা বিস্তারিত ঘটনা জানেন। কোরবানির যাবতীয় কাজ সম্পন্ন হলো। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে শুয়ে কোরবানি করার উদ্যোগ নিতেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ইব্রাহিমকে বলল, থামো। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ছুরি চালিয়ে দিচ্ছেন, আর এদিকে আল্লাহ তাআলার কুদরতি ব্যবস্থাপনায় জান্নাত থেকে দুম্বা এসে ইসমাইলের অবস্থানে এসে গেছে, ইসমাইলকে সরিয়ে দেওয়া হয়েছে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
তিনি ছুরি চালিয়ে দিলেন। আর ওই সন্তানও কেমন, যদি আমরা এটার ইতিহাস ইন ডিটেলস পড়ি তাহলে দেখা যায় বারবার তিনি ছুরি চালাচ্ছেন, ইব্রাহিমের গলা ওই ছুরি কাটছে না। ইব্রাহিম আলাইহিস সালাম জোর প্রয়োগ করছেন, বল প্রয়োগ করছেন, ওই শরীর কাটছে না, অথচ ওই ছুরিকে তিনি নিক্ষেপ করাতে পাথর দুটুকরো হয়ে গেছে, অথচ এই সন্তানের গলা দিয়ে সেটা যাচ্ছে না। আর তখন সন্তান বাবাকে বললেন, বাবা আপনার বোধহয় কষ্ট হচ্ছে, আপনি আমাকে কাত করে শোয়ান এবং প্রয়োজনে আমার এদিকে দিয়ে পেছন দিক থেকে আপনি করদান আমার গলাকে কেটে দিন। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। অনেক সময় আমরা দেখি ছুরি যদি ভোতা হয়ে যায়, ধার কম হয়, তখন আগে ফুটো করে সেখানে দিয়ে তারপরে কেটে কেটে আমরা নিয়ে আসি। ওই সন্তান জবে হওয়ার জন্য রাজি আর পিতা জবে করার জন্য রাজি। কেমন প্রেমের অবস্থান! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তারা উপস্থিত হলেন। তখন আল্লাহ তাআলা বললেন ফালাম্মা আসলামা, দুজনে যখন সম্মত হয়ে গেলেন, আনুগত্যে মাথা নুইয়ে দিলেন, আল্লাহ ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম তাকে কাত করে শুইয়ে দিলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে আমি ডাক দিলাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুয়া, ইব্রাহিম তোমাকে যা স্বপ্নে দেখিয়েছি তুমি তা বাস্তব করে দেখিয়েছো, তোমার কোরবানি আমার দরবারে কবুল হয়ে গেছে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আই ইব্রাহিম এভাবে আমি মুহসিনিন যারা সৎকর্মশীল বান্দা তাদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল সুস্পষ্ট পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি ইসমাইলের পরিবর্তে সেখানে এক মহাসম্মানিত কোরবানিকে কবুল করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সেখানে কি প্রকাশ করা হলো? ইখলাস, মোহাব্বত। কোরবানি মানে গোশত ভক্ষণ করা নয়, কোরবানি মানে একে অপরের সাথে অসুস্থ প্রতিযোগিতা করা নয়, কার গরু কত বড়, কার ছাগল কত দামি, কার পরিবারে কয়টা জবাই হলো, এগুলো নিয়ে বাকবিতণ্ডায় বিবাদে জড়ানোর নাম কোরবানি নয়। কোরবানি কবুল হবে মুত্তাকির পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে পাকে স্পষ্ট বলছেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিনদের থেকেই এই কোরবানিকে কবুল করে থাকেন। এখন আমরা পশু ক্রয় করে নিয়ে আসি, জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করে জবাই করি, তো আল্লাহর কাছে কি পৌঁছায়? আল্লাহর কি পশুর কোনো দরকার আছে? রক্তের কোনো দরকার আছে? গোশতের কোনো দরকার আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা হজের সাতষট্টি নম্বর আয়াতে পাক একেবারে স্পষ্ট করে বলে দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আই বান্দারা, তোমরা যে পশু কোরবানি করো, আমি আল্লাহ তোমাদেরকে কোরবানির দর্শনটা স্পষ্ট করে দিচ্ছি। তোমাদের ওই পশুর রক্তেরও আমার কোনো জরুরি নাই, তোমাদের সেই পশুর গোশতেরও আমার কোনো প্রয়োজন নেই। আমার কাছে কি পৌঁছে? বলছে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, সে কোরবানির পশুর গোশত তার কাছে পৌঁছায় না, ওয়ালা দিমাউহা, রক্ত পৌঁছায় না। আমরাও দেখি গোশত পাক করে আমরা নিজেরা খেয়ে ফেলি, আর রক্ত জমিনে গড়িয়ে গিয়ে প্রবাহিত হয়ে যায়। তাহলে দুটোই নিচে থেকে যায়। আল্লাহর কাছে কি পৌঁছে? আল্লাহ বলছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দা তোমাদের অন্তরে আমি আল্লাহর যে তাকওয়া ভয় আছে সেটাই আমি আল্লাহর কাছে পৌঁছে যাই। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই তাকওয়াটা আল্লাহর কাছে কখন পৌঁছায়, কত সময় লাগে? জামে তিরমিজির হাদিসে পাক এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিসে পাক আমার রসুল বলছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকু মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি ফাতিবু বিহা নাফসান। আই বান্দা, তোমাদের পশুর গলার উপরে ছুরি চালিয়ে দিয়েছো, ওই ছুরির আঘাতে তার শরীর থেকে যে রক্তবিন্দু ছিটকে পড়েছে, ওই ছিটাটা, ওই রক্তবিন্দু জমিনে স্পর্শ করেছে, পরে তোমাদের তাকওয়া আল্লাহর কাছে এর আগে পৌঁছে গেছে। আমার পেয়ারা রসুল বলছেন তাকওয়ার বিষয়টা সেরকম। তাই আজ কোরবানি করার আগে আমাদের নিয়ত পরিষ্কার করতে হবে, আমাদের অন্তঃকরণকে পরিশুদ্ধ করতে হবে যে আমি কারো মনোরঞ্জনের জন্য, কারো চোখে ভালো সাজার জন্য, কিংবা পরিবার পরিজন আশপাশে সমাজের কারো সামনে নিজের আমিত্বকে প্রকাশ করার জন্য কোরবানি করছি না। আমার কোরবানির মকসদ হচ্ছে যেন আমার এই আমলে আমার মাওলা রাজি হয়ে যায়।